বেড়া গরমে শেষ, কারেন্ট তো নাই।
কারেন্ট লাগো না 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 নাম্বার আছে,
হ আছে তো।
কল দিয়ে আমি কথা কইতেছি।
लेकिन एक सेकंड।
হ্যালো, আপনি কি কারেন্ট লাগাইতে বলছেন?
জি স্যার।
তুমি খালি কারেন্ট বিল নিতে আও, তোমার টুনটুনিতে আমি ইট বানবো। গরমে মরে যাইতেছি আর তোমরা কারেন্ট নিয়ে রান্না বাড়ি খেলা শুরু করছো না?
স্যার, আপনি যদি ভদ্র ভাষায় কথা না বলেন তাহলে আমি লাইনটা কেটে দিতে বাধ্য হব।
আর তুমি যদি শীঘ্রই কারেন্ট না দাও তাহলে আমিও তোমার টুনটুনিটা কে কেটে দিতে বাধ্য।
হালার করে হালা কল রাখ।
ও লাস্ট একটা কথা, হালার বড় কলা
এটা তুই কি করলি?
কারেন্ট আলাকে বসন দিলাম।
এখন যদি আমাকে কারেন্টের লাইনটা কেটে দেয়,
लेकिन एक सेकंड।
তা তাইলে আমিও টু টু টুনটুনিটা কাটি দেবো।
তোর দিন দিন সাহস বাড়ছে।
হয়, এইটা ঠিক কইছিস। আর একটা কথা, বাথরুমের পাশে একটা জাঙ্গা উঠে দেখছি, এটা পাইছিস তুই?
এটা ব্র্যান্ড রূপার জাঙ্গা।
রূপার পরনের জাঙ্গা তুই পারস কে?
আরে বেটা কইছি যে ওই জাঙ্গাটা রূপার,
আমি তো হেঁটে গেলাম, রূপার পরনের জাঙ্গা তুই পারস কে?
মানে ওই জাঙ্গাটা রূপার, মানে রূপার জাঙ্গা।
হ্যাঁ ওইটাই তো।
মানে আমি তোরে বুঝাই ফোন, ওই জাঙ্গাটা ওই জাঙ্গাটা রূপা দিয়ে কাজ করানোর,
Look at this dude.
তার মানে ওইটা রূপার জাঙ্গা।
আচ্ছা, ও তা তাই ওটা বুঝাই কবি না আমারে।
ধর বেড়া।
ছেলে তো ছেলে নয়, যেন মাশাল্লাহ,
আপনি কি আমাকে বলেছেন এই কথাটা?
কারোর নজর না লাগুক
নজর লাগতো না, কারো নজর লাগতো না, কারো নজর লাগতো না। আমরা নানু আমার নজর ফুটা দিছি যে নজর কারো প্রতি না লাগে। আমি কিন্তু ইদানিং আলাপ হয়ে যাইতেছি।
এই কিউট ছেলেটার উপর।
আরে ছি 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 মরি লজ্জায় বন্ধু কি যে কয়, আয় আজকে কালী বাড়ি প্রাণে নাহি সয়।
মাল খাইয়া তাল হইয়া ডাকে ইশারায়, আয় আজকে খালি বাড়ি টানে নাহি সয়। আরে ছি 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 মরি লজ্জায় বন্ধু কি যে কয়, আয় আজকে খালি বাড়ি টানে নাহি সয়।
সামনে শীত আয়া পড়ছে, মনে হয় একা একা ঘুমাতে হবে। না না, এই শীতে আর একা একা ঘুমাবো না, বিয়াটা করে ফেলামো। আর যদি বিয়া না করাই উগান্ডা চলে যাবো।
জোর লাগাকে ধুম ধড়াকা, জোর লাগাকে ধুম ধড়াকা, লেগেছে প্রেমের ঝটকা, দম দমাদম পাঞ্জা ছক্কা, না ঘর কা না ঘটকা, লে হালুয়া লে হালুয়া লে হালুয়া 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 লে হালুয়া। ও আমার সুন্দরী তোমাকে নিয়ে খটকা, শোনো না ফুলটুসি খেলেছি প্রেমের ফটকা, লে হালুয়া লে হালুয়া লে হালুয়া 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 লে হালুয়া।
বাবা গাড়ি কিনা দে নইলে বিয়া দিয়া দে, বাবা গাড়ি কিনা দে নইলে বিয়া দিয়া দে, আমি মনের সুখে গাড়ি চালাবো। আস্তে আস্তে ধীরে ধীরে আমি হরেন বাজাবো, হরেন পিপ পিপ ও হরেন পপ পপ হরেন পক পক। বাবা গাড়ি কিনা দে নইলে বিয়া দিয়া দে, বাবা গাড়ি কিনা দে নইলে বিয়া দিয়া দে, আমি মনের সুখে গাড়ি চালাবো। আস্তে আস্তে ধীরে ধীরে আমি হরেন বাজাবো, হরেন পিপ পিপ ও হরেন পপ পক হরেন পক পক।